স্বাগতম। 2024 হবে বাংলা চলচ্চিত্রের একটি ইতিহাসময় বছর, কারণ 2024-এ অনেক অনেক ছবি মুক্তি পাবে। এর মধ্যে অপারেশন জ্যাকপট শাকিব খানের হাতে আছে বড় বড় তিনটা ছবি, আরও কিছু ছবি যুক্ত হতে পারে। এর মধ্যে রাজকুমার, দরদ, মায়া ও এ ধরনের সিনেমাগুলো বাংলা চলচ্চিত্রকে আরও বেশি সমৃদ্ধ করবে। রায়হান রাফির আছে তুফান, এছাড়াও আরও আছে রওশনের বিট্রে, আছে রওশনের রিভেঞ্জ, মোহাম্মদ ইকবাল পরিচালিত সিনেমাগুলো, ডেড বডি তো আসবেই ঈদে। এছাড়াও 19 তারিখে মুক্তি হওয়ার কথা আছে জানুয়ারির একটি সিনেমা শেষ বাজি। এছাড়াও বাংলা চলচ্চিত্রের বাপ্পি, সাইমন সাদিক সহ আরিফিন শুভ আছে, তরুণ প্রজন্মের হার্টথ্রব হিরো সিয়াম আহমেদের সিনেমা। বাংলা চলচ্চিত্র 24-এর মাধ্যমে ঘুরে দাঁড়াবে, এটা আমরা বলতে পারি। বাংলা চলচ্চিত্র নতুন নতুন সিনেমা যোগ হচ্ছে, নতুন নতুন কলাকৌশলী অ্যাড হচ্ছে। এখানে বাংলা চলচ্চিত্রের প্রাণ, নির্মাণ কৌশল সবাই চেষ্টা করে যাচ্ছে সিনেমাটাকে আরও বেশি দূর পৌঁছে দেওয়ার। বিশ্ববাজারের সাথে এখন তাল মিলিয়ে ভালো ভালো ছবি নির্মাণ হবে। এছাড়াও সিঙ্গেল স্ক্রিনগুলোতে শাকিব খানের বরাবরই রাজত্ব থাকে। শাকিব খান সিঙ্গেল স্ক্রিন এর রাজা, তার নামেই ছবি হাউসফুল চলে। এই যে আসছে যে বড় বড় বিগ বাজেটের কিছু সিনেমা আছে, এই সিনেমাগুলো আর মাধ্যমে সিঙ্গেল স্ক্রিনগুলো ঘুরে দাঁড়াবে। আরও সিঙ্গেল স্ক্রিন বাড়ুক, আরও সিঙ্গেল স্ক্রিনের জয় হোক। তো শাকিব খানের হাতে যে প্রজেক্টগুলো আছে এর মধ্যে অ্যাকশন সিনেমা শোনা যাচ্ছে রায়হান রাফির তুফান, এখানে নায়িকা এখনও চূড়ান্ত হয় নাই। এছাড়াও অপারেশন জ্যাকপট সিনেমাটি বাংলাদেশের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের প্রযোজনায় নির্মাণ করবেন রাজীব কুমার বিশ্বাস এবং দারুণ পরিচালক একজন, এবং বাংলাদেশের স্বনামধন্য পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু তো আছেনই, তার সঙ্গে পরিচালনা করবেন। তো সম্মানিত দর্শক, প্রতিনিয়ত প্রতিদিনের তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করে দেবেন। ভালো লাগলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাকে জানিয়ে দেবেন, কী ধরনের ভিডিও দেখতে চান। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। ভালো কাজের সাথে থাকুন এবং বাংলা সিনেমার সাথে থাকুন এবং বাবা বাবার সেবা করুন। ধন্যবাদ।
স্বাগতম। 2024 হবে বাংলা চলচ্চিত্রের একটি ইতিহাসময় বছর, কারণ 2024-এ অনেক অনেক ছবি মুক্তি পাবে। এর মধ্যে অপারেশন